Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে Sunday, এখন বাজে ঘড়িতে দশটা। তো আজকে আমি অনেকটাই লেট করে উঠেছি, কারণ কি জানো, কালকে রাতে হঠাৎ মেয়ে তখন বাজে তিনটা সাড়ে তিনটা দিকে চিল্লিয়ে উঠছে, মানে এমন বিকটভাবে চিল্লাইছে, কোনোদিনও ছোটোর থেকে বড় হয়েছে, বড় বলতে সাড়ে তিন প্লাস চলছে, এখনও অবধি ওইরকমভাবে চিল্লায় উঠেনি। হ্যাঁ, রাত্রেবেলা তো যেমন হয় না বাচ্চারা রাত্রেবেলা একটু হাসে একটু কাঁদে, ওটা কিন্তু এরকমভাবে চিল্লাছে, মানে আমি দিবাকর শুদ্ধ উঠছি, কী হলো কী হলো, তারপর মেয়ে কান্নাকাটি করে ঘুমিয়ে গেলো। ওই যে ঘুম ভাঙলো চারটার দিকে, ঘুম ঘুম আসছে সাতটারও পরে, মানে সাড়ে সাতটার পরে ঘুম আসছে। ঘুম থেকে উঠতে উঠতে কটা উঠলাম, সাড়ে আটটা। দিবাকর তার আগেই উঠে গেছে, যেহেতু আজকে ওদের ক্লাবের ফাউন্ডেশন ডে, তাই। আর মেয়ে এখনও ঘুমাচ্ছে, থাক ঘুমাক। আর যেহেতু সামনেই টোয়েন্টি ফাইভ ডিসেম্বর, তাই চার্চে রীতিমতো রিহার্সাল হচ্ছে। কালকে হচ্ছে মেয়ের মানে রেজাল্ট। দিবাকর তো বলেই আছে দুদিন আগে, মনে হচ্ছে মেয়ে ইউপিএসসি রেজাল্ট দিবে বা মেয়ের এই রেজাল্ট দিবে, মন তুমি এত টেনশন, মানে টেনশন না, মানে তা ওরা তো ছোটো বাচ্চা, ওরা তো বোঝে না, যেরকমভাবে পড়িয়েছি আর সেরকমভাবে যদি রেজাল্টটা ভালো না হয়, কারণ কি দেখো ওরা তো ছোটো না, ওদেরকে তো পড়াতে বসাতে হয়, জোর জবরদস্তি করতে হয়। এই দেখোই তো টিনা আসলে মেয়ে এদিকে লাফায়, টিনা আসে তিন ঘন্টার জন্য, তার মধ্যে দুই ঘন্টাই ওইভাবে এইভাবে কাটিয়ে দেয়, এক ঘন্টা ঠিক মতনও পড়ে না। এই বাথরুম পেয়েছে মা, এই পটি পেয়েছে, এই খিদা পেয়েছে মা, পেটে ব্যথা করছে, আজকে পড়বো না, এই করে করে কান্নাকাটি তো আছেই। তারপরে আধা ঘন্টা যদি এক ঘন্টা একটু টিনার কাছে পড়ে, তো কী আর বলবো, ওইভাবেই চলছে। তো যেহেতু যে ছোটো বাচ্চা, ওদের কীভাবে আমি জানি, মানে যাদের ঘরে ছোটো ছোটো বাচ্চা আছে তারা জানে কীভাবে ওদেরকে মানে ঘুষ দিয়ে, মানে চকলেট চিপসের ঘুষ দিয়ে একটু পড়তে বসাতে পারবো না, পড় তাহলে কিন্তু চকলেট চিপস দিব। আর এই দেখো আজকে আমাদের এখানে কন্টিনিউ দু তিন দিন ধরে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। মাঝখানে আমি এক সপ্তাহ ব্লগ ছাড়তে পারি, কারণ কি শরীরটা এতটা খারাপ ছিল সবার ঘরের, দিবাকরের, আমার মেয়ে, বিশেষ করে আমার, মানে আমি নিঃশ্বাস ফেলতে পারতাম না। যে অনেককে দেখি যে কী সুন্দর হসপিটালে যাচ্ছে, ভিডিও করতে পারছে, কিন্তু নর্মাল অবস্থা ঠিক আছে, কিন্তু আমি এত অসুস্থ ছিলাম না, আমি ভিডিও করার ক্ষমতা পাচ্ছিলাম না। তখন যদি ভিডিও করে তাহলে লোকে ভাবে এ মেয়েটা মনে হয় নিশ্চয়ই পাগল আছে। তো অফিস থেকে ডাইরেক্ট চলে গেছি ডক্টর দেখাতে, মানে এতটাই অসুস্থ, মানে একটা সিঁড়ি, যেহেতু স্টেশনে গেলে তো সিঁড়ি দিয়ে উপরে উঠতেই হবে, তো আমি এক একটা সিঁড়ি উঠছি, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। মানে এরকম কোনো দিনও হয় না, ফার্স্ট টাইম, বিয়ের পরে ফার্স্ট টাইম। মানে তাহলে আমার এতটা ঠান্ডা লেগেছে, বুকের মধ্যে কফ জমে গেছে। তো ডাক্তার এখনও তো ওষুধ খেয়ে যাচ্ছি, তো ডাক্তার বলেছে পাঁচ দিন খেতে, যদি না কমে তো আবার ওষুধ চেঞ্জ করবে। কি বলবো, বিপদ যে আসে। শরীর খুব খারাপ ছিল খুব। আর সোমবার থেকে আমি ছুটি নিয়েছি, পাঁচ দিন একটু ঘরে রেস্ট করব। আর রেস্ট করার থেকেও বড় কথা, আমরা গুয়াহাটি যাচ্ছি আমার একটু ডক্টর দেখাতে, গুয়াহাটিতে যাচ্ছি। আমিও একদিন বলছি মা জেঠু বাড়ি যাবো, জেঠুর বাড়ি যাবে, তোমার দিদার ঘর আছে, মাসির ঘর, তো ওখানে নিয়ে যাবো। আমার উঠে গেছে, আচ্ছা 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 না সে মা গুড মর্নিং করো তো। এই যে মা, ও করবে না। আর দেখো পিছনে বললাম না তিন দিন ধরে কন্টিনিউ বৃষ্টি, ঘরের কি অবস্থা, জামা কাপড়ের স্তূপ। এই যে এখনও আছে, মা কিছু আর বাইরে মেললো। আর ওয়েদার খুব খারাপ, মনে হচ্ছে আজকে আবার বৃষ্টি হচ্ছে হবে। আর চেন্নাই তো দেখলে ইস কি অবস্থা, খারাপও লাগে। আর এই যে কিছু জামা কাপড় বিছানা চাদর হয়েছে, এই পুতুলটা যেন দেখা যাচ্ছে না। কিছু বিছানা চাদর ভাঁজ করলাম, কিছু ম্যাক্সি ভাঁজ করে আলনায় রাখলাম, আর কিছু এই যে এখানে আছে। উফ রে কী অবস্থা। কালকে দশটার সময় মেয়ে স্কুলে রেজাল্ট দিবে। আর এই বলো শীতকালে বৃষ্টি ভালো লাগে? এই বৃষ্টির মধ্যে জানো আমিও মানে ডিউটিতে গেছি, ছুটি নিয়ে এই তারপরে এই ভিজে গেছি, লেগিংস ভিজে গেছে, কুর্তি ভিজে গেছে, জুতো ভিজে গেছে, কি অবস্থা, একাকার কাণ্ড কি বলবো। তার মধ্যে এই যে ঠান্ডাগুলো লাগে সব মিলিয়ে আর কি আমার জ্বর কাশি, বিশেষ করে জ্বরের থেকেও বেশি কাশি প্রচুর। তো আজকের ওয়েদারটা কেমন বলো তো, মানে রৌদ্র উঠে আবার মেঘলা আকাশ, রৌদ্র উঠে মেঘলা আকাশ। মানে আমি একটু যদি দূরে কথা বলি বা একটু হাঁটাহাঁটি করি না, শরীরটা আবার খারাপ হয়ে যায়। আমি আর মা এখন চা খাবো, দিবাকরের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে মেয়ে ঘুম থেকে উঠে ব্রাশ করে জল খেয়ে ভিটামিন বিস্কুট খাচ্ছে। আর অনেকদিন পর লুচি আর আলু ফুলকপির তরকারি খাবো, মন চেলো তাই। সবসময় না ভালো লাগে না, আমি না খুব তেল জাতীয় জিনিস খেতে অ্যাভয়েড করি।
লেবু লেবু লেবু। হাই হাই।
বাজে ঘড়িতে, আর এটি জাস্ট স্নান করে এই আসলাম, মুখে ক্রিম মাখলাম, সিঁদুর করলাম। আর চলো ঘরের না Sunday র দিনে তোমাদের তো বলেছি আমার Sunday বলে কোনো দিন হয় না, মানে রেস্ট করবো ভাবি একদিন সপ্তাহে রেস্ট করবো পাই, ওটাও হয় না। বহুত কাজ করলাম আজকে। আর তোমরা জানোই এত পাতাবাহার গাছগুলো, এত দামি দামি গাছ, এত টাকা দিয়ে কিনে আনছি দিবাকর, এগুলার মধ্যে পুরো এক বছরের কাছাকাছি আর কি আমাদের ঘর যে হচ্ছে এখনও বাকি পুরা।
সিমেন্টের ধুলা পড়ে কি অবস্থা, কি বলছো তোমাদের গাছগুলো দেখাই। কিছু কালকে ধুয়েছি, কিছু আজকে ধুয়েছি। আর দেখো আজকে ওয়েদারটা হঠাৎ করে একটু রৌদ্র, মানে রোদের চেহারা দেখা গেছে। চলো দেখাই দিই গাছগুলো। এই হচ্ছে এই দুটো মূর্তি তো মানে আমি গুয়াহাটি থেকে এনেছি। এই যে পুরো গাছগুলো ধরে, এই গাছ দুটো যেন কত টাকা দাম নিয়েছে। এটা তো রঙ্গন, মিনি রঙ্গন, পিঙ্ক কালার। এটা তো দেখো ফুলফুটি ইয়েলো কালার চন্দ্রমল্লিকা। আর এগুলো নতুন নতুন সদস্য আমি এনেছি, প্রতি বছর আনি। আমাকে অনেকে বলেছে যে বিচি রেখে দাও না কেন, মানে বিচি রাখবো আবার কোথায় হারিয়ে যাবে। এই যে তিন কালার, এটা তো অরেঞ্জ, এটা একটু রেডটা পাইনি। এই যে এ তো র্যান্টাস, এই দুই রকমের চন্দ্রমল্লিকা, একটা বলে হোয়াইট যাই না। এই তিনটা এনে, এই ছটা এনেছি দেড়শো টাকা দিয়ে, একটা পঁচিশ টাকা নিয়েছে। আর দেখো ছোবাগুলো বৃষ্টিতে কদিনে বৃষ্টিতে ভিজে গেছে, তাই এইভাবে রৌদ্র দিয়েছি। ছোবা লাগে, আর সন্ধ্যার সময় ছোবা না দিলে না ঘরটা কেমন যেন লাগে। এই কদিন তো দেওয়াই হচ্ছে না, ছোবা নেই। আর দিবাকর যায় আমি ভুলে যাই। এই দেখো এদিকে দেখছো কি অবস্থা, এগুলা সব পরিষ্কার করতে আসবে মানুষ, সব এগুলা সরে যাবে, শুধু গাছগুলো থাকবে। এই দেখো গাছগুলোকে আজকে ধুইয়েছি, এই দেখো একটু জান আসছে গাছটার মধ্যে। এগুলো সব পরিষ্কার করে দেখো কদিন পর পরই পরিষ্কার করতে হয়, কারণ কি এত জাবরা বেরোয় না নোংরা, কারণ কি কাজ হয় না। আর এই হচ্ছে লাগিয়েছি এগুলো তো, আর এগুলা কিসের ডাল, ও এগুলো হচ্ছে তোমার আরে স্থলপদ্মের ডাল, পিঙ্ক আছে হোয়াইট আছে, স্বপ্ন মাসে লাগিয়ে দিয়ে চাই। দেখো ধনা পাতা লাগিয়েছি, এই যে ধনা পাতা উঠেছে এখানেই। দেখো এটা মনে বর বিনস মনে হয়, বিনস মনে হয়, মানে বিচিটা দেখে আমি গেস করলাম। দেখো গাছ উঠেছে। আর এখানে কিছু লাগিয়েছি হচ্ছে টমেটো, আর কিছু লাগিয়েছি হচ্ছে শসা। এখানেও ধনা পাতা গাছ লাগিয়েছি, উঠছে একটু একটু দেখো, এই যে এদিকে দেখলে বুঝতে পারছি। এই দেখো ছোটো ছোটো। আর কলটা রেখেছি কারণ কি হে হয়তো ফুল গাছে জল দিলাম, সামনের দিকে সুবিধা হবে, এর জন্যই কলটা রাখা। এই যে মা জাস্ট স্নান করে আসলো। এই দেখো আজকে ওয়েদারটা, ওয়াও বড়িয়া। এক মাস পরে এই ফুলদানিটা বের করলাম আজকে, যেহেতু আমি ধুলা ঝাড়তে পারি তো স্বপ্নের সামনে একটু ঝেড়ে দাও না। প্যাকেটিং করা ছিল বাবা, প্যাকেট ছাড়া রাখবো এত সুন্দর। দেখো হোয়াইট যেমন হোয়াইট তেমনই আছে, এক ফোঁটা নোংরা হয়নি, আমি সেইভাবে প্যাকেট করেছিলাম। এটা এটা অনেক দাম নিয়েছিল।
এটা। আর এই ব্যাগটা সেলাই করে এনেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলো জাস্ট। এখন বাজে ঘড়িতে তিনটা দশ। এই এখন অরেঞ্জ খাচ্ছি। অরেঞ্জ দিবাকর কালকে এনেছে, বলেছে মন খুব মিষ্টি, তো খেয়ে দেখবো মিষ্টি নাকি টক। আর একটু পরে যাবো হচ্ছে আমি একটু পার্লারে চুল কালার করতে। তাহলে চলো এখন অরেঞ্জটা খাই। আর কথা বলছি মেয়ে এখনও ঘুমায়নি। তো চলে আসছি পার্লার থেকে। পার্লারে গিয়ে আর আমি ভিডিও করতে পারিনি, আর মানে কথায় এত বিজি হয়ে গেছিলাম। আর এখন বাজে ঘড়িতে সাড়ে ছটা। তো চা খাওয়া কমপ্লিট, চা খাওয়া জাস্ট কমপ্লিট হলো। আর কিছুক্ষণ পর বানাবো হচ্ছে মোমো। বহু বছর পর এটা বানাবো আমি। আগে মেয়ে থাকতে প্রায় প্রায় বানাতাম আমি আর বোন, এবার বানাবো আর কি। তাহলে চলো let's go, momo বানাই, রেডি হয়ে যায়। এদিকে মেয়ের মিশে চলে আসছে টিনা। তো এখন খাচ্ছি হোমমেড মোমো, আমি বানিয়েছি। তো খেয়ে তো বহুত এমনি আমি ইয়ামি ইয়ামি টেস্টি টেস্টি হয়েছে। অনেক বছর পর বানালাম, বিয়ের আগে প্রচুর বানাতাম, এখন সময় হয় না হয় না। আজকে হঠাৎ মনে পড়লো, কালকে রাত্রে সব রেডি করে রেখেছিলাম, আজকে মোমো বানাবো। এই যে তো আমার মেয়ে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, দশটার মধ্যে মেয়েকে খাইয়ে দিয়েছি।
হাল
আর মেয়ে পড়াশোনা শেষের পরে যেন কী করছিল, খেলছিল। আমি তো ওই ভিডিওটা করতেই মানে ভুলে গেছি, কারণ আমি দেখছো ছোটো বেবি গো, আমার ছোটো বেবি কিন্তু।
এফেন্দা
আর দিবাকর জাস্ট ঘরে আসলো, আজকে অনেক তাড়াতাড়ি ঢুকেছে। এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা, অনেক তাড়াতাড়ি ঢুকে গেছে আজকে দিবাকর। না এখন সাড়ে দশটার মধ্যেই ঢুকে, খুব কম, যদি কাজের প্রেশার বেশি থাকে তখন এগারোটা বাজায় আর কি, তার বেশি না এখন যেহেতু শীতকাল। বের করলা? হ্যাঁ। আর এই সেই দিবাকর কাজে লেগেছে, কারণ কি মেয়ে কি করেছে, ওর প্যান্টটা এই দেখো এই চিপাটার মধ্যে ফেলে দিয়েছে, এই চিপাটার মধ্যে। তারপর দিবাকর বার করলো।
কানে দাও না, কানে লাগবে, এটা কানে লাগবে।
তাই চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো, আমি মা দিবাকর।
ও ও ওটা, আরে দাও না কানে, আরে।
মা তো রাতে ওটসই খায়, ভাত খাবো আমি আর দিবাকর। ওই যে প্রেশারে ভাত বসিয়ে দিয়েছি যে।